কুম্ভ মেলায় গিয়ে নিখোঁজ মাথাভাঙ্গা পচাগড়ের মহেন্দ্র বর্মন। পরিবার সূত্রে জানা গেছে, 26শে জানুয়ারি রবিবার প্রতিবেশীদের সাথে কুম্ভ মেলার জন্য বাড়ি থেকে বেরিয়ে যান। মঙ্গলবার অর্থাৎ 28শে জানুয়ারি প্রতিবেশীর মোবাইল দিয়ে শেষ কথা হয়। তারপর প্রতিবেশী দু একজনের সাথে কথা হলেও মহেন্দ্রবাবুর খোঁজ কেউ দিতে পারছেন না। তাতে চিন্তিত হয়ে পড়ছেন পরিবারের সদস্যরা।
গত রবিবার 26 তারিখ কুম্ভ মেলায় গিয়েছিল। লাস্ট ওনার সঙ্গে যোগাযোগ হয়েছে মঙ্গলবার 3টে থেকে 3:30-এর মধ্যে। তারপরে আর বাবার খোঁজ পাইনি, ফোনেও যোগাযোগ হচ্ছে না।
কাদের সঙ্গে গিয়েছিল?
পাড়া প্রতিবেশী কয়েকজন ছিল, তাদের সঙ্গে গিয়েছিল।
কতজন মিলে গিয়েছিল?
আনুমানিক 13-14 জন।
বাকিদের সঙ্গে কি যোগাযোগ হয়?
বাকিদের 4-5 জনের সঙ্গে যোগাযোগ হয়েছে, আর তাছাড়া অন্য অন্যরা মোবাইল সুইচ অফ, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না।
মানে যাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল তাদের কাছে
তাদের কাছে নেই, হ্যাঁ, তাদের থেকে হারিয়ে গেছে।
মানে এই যে পদবি যোগ হয়েছিল।
সেদিন বিকেল আনুমানিক 4টার দিকে যোগাযোগ হয়েছিল, পরে আর যোগাযোগ হয়নি।
আচ্ছা, জানানো
হ্যাঁ, ওখানে মেলাতে সেক্টর অফিসে কমপ্লেন করা হয়েছিল।
কারা করেছে?
ওখানে যারা গিয়েছিল তার সঙ্গে গিয়েছিল তারাও করেছিল, সেই আমরাও এখান থেকে করেছিলাম।